আল্লাহ তাআলা নবী বলেন, সামনে রওনা হলাম, সামনে যাওয়ার পর এক জায়গা গিয়ে দেখি কিছু মানুষ মানুষ আছে, তাদের সামনে একটা দুইটা গোশতের পাতিল, একটা গোশতের পাতিলের মধ্যে তাজা পাকানো গোশত, আরেকটা গোশতের পাতিলে কাঁচা পচা গোশত। তাজা পাকানো গোশত বাদ দিয়া কাঁচা পচা গোশতগুলো তারা খাচ্ছে। জিব্রাইলকে বললাম, ও জিব্রাইল, কি ব্যাপার, তারা এমন করছে কেন? জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তারা হলো আপনার উম্মতের ওই সকল পুরুষ যে সকল পুরুষের হালাল বিবি ঘরের আছে, কিন্তু হালাল বিবির সাথে রাত যাপন না কইরা অন্য নারীর সাথে অবৈধভাবে রাত যাপন করে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার উম্মতের ওই সকল নারী যে সকল নারীর হালাল স্বামী ঘরে আছে, হালাল স্বামীর সাথে রাত যাপন না কইরা পর পুরুষের সাথে রাত যাপন করে। কোরআনের ভাষায় এই মেরাজের সফরের একটা অংশকে ইসরা বলে। বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাসের যে সফরটা, দুনিয়ার সফর, এই সফরটাকে ইসরা বলে। এই মেরাজের এই সফরে ইসরাতে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাসে যাওয়ার পথে আল্লাহ তাআলা আলমে বরজখ কবরের কিছু হালাত দেখাইছে, কি কি গুনার কারণে কি কি আযাব হয় এমন কিছু আযাব দেখাইছে। তন্মধ্যে আল্লাহ নবী বলেন, আমি বুরাকের উপরে সওয়ার, আমার পেছনে জিবরাইল। এক জায়গায় যাওয়ার পরে গিয়ে দেখি কিছু মানুষের হাতের নখগুলো তামার, বড় বড় নখ, হাতের নখগুলো বড় বড়, এগুলো তামার, এগুলো ভেঙ্গে যাবে এমন না, তামার নখ। এই নখ দ্বারা নিজের চেহারার গোশতগুলো খামচিয়ে ছিলতেছে, নিজের বুকের গোশতগুলো ছিলতেছে। আল্লাহ নবী বলেন, আমি জিব্রাইলকে বললাম, ও জিব্রাইল, তারা কারা, তাদের কি পরিচয়, তাদের এমন শাস্তি কেন হলো জিব্রাইল? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তারা হলো আপনার উম্মতের ওই সকল ব্যক্তি যারা দুনিয়ার মধ্যে মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করত, মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করত। অর্থাৎ যারা দুনিয়ার মধ্যে শুধু সমালোচনা করত, গীবত করত, সমালোচনার মধ্যে লিপ্ত থাকত, পর অগোচরে আরেকজন অগোচরে তার বদনাম করত, সমালোচনা করত। মূলত তারা ওই সমালোচনা করা, গীবত করা, অমৃত ভাইয়ের গোশত খাওয়ার নামান্তর। আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে বলেন, আওলা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। হে দুনিয়ার মানুষ, তোমরা একে অপরের একে অপরের বদনাম করবা না, গীবাত করবা না, সমালোচনা করবা না। যদি সমালোচনা করো, আসলে কি তোমরা একে অপরের মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করতে পছন্দ করো নাকি? তোমরা কি একজন আরেকজন মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করতে পছন্দ করো নাকি? আল্লাহ নিজে বলে, অবশ্যই এটা কিন্তু তোমরা পছন্দ করো না, তোমাদের পছন্দ না, তাহলে কেন গীবত করবা? অপর গীবত করা মানে মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করা। যেহেতু গীবত করা মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করা, এই কারণে পরকালে তাদের আযাব হবে, হাতের আঙ্গুলগুলো তামার হবে, বড় বড় নখ হবে, এই নখ দ্বারা চেহারা গোশতগুলো খামচে ছিলতে থাকবে, টেনে টেনে সে গোশতগুলো বের করে ফেলবে, নিজের বুকের গোশতগুলো ছিঁড়ে ছিঁড়ে ফেলবে, ছিঁড়ে ফেলবে। আল্লাহ তাআলার নবী বলেন, আমি আরও সামনে রওনা করলাম। সামনে যাওয়ার পর এক জায়গায় গিয়ে দেখি কিছু লোক দাঁড়ানো, কিছু লোক শোয়া। দাঁড়ানো ব্যক্তি যে তাদের হাতে বিশাল বড় পাথর, এই পাথর দ্বারা শোয়া ব্যক্তির মাথায় জোরে জোরে আঘাত করতেছে, আঘাত করতেছে, পাথরটা ছেড়ে দিচ্ছে মাথার উপরে, মাথার উপর পড়ার পর পাথরটা ছিটকে গিয়া দূরে পড়ে যায়, আর মাথাটা থেতলিয়ে যায়। আবার পাথরটা আনার জন্য যায়, নিয়ে আসার পূর্বে মাথাটা আবার ভালো হয়ে যায়, আবার পাথর নিক্ষেপ করে। আল্লাহ নবী আজরাইলকে, জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, ও জিব্রাইল, তাদের কি পরিচয়, তাদের এমন শাস্তি কেন? জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, তাদের পরিচয় হলো আপনার উম্মতের ওই সকল লোক যারা দুনিয়ার মধ্যে নামাজের মধ্যে অলসতা করত, নামাজের মধ্যে অলসতা করত, নামাজে পড়ে না, তারা তাদের মেধাকে কাজে লাগায় নাই, ভালো মন্দ নিয়ে তারা তাদের মেধাকে কাজে লাগায় নাই, কোনটা ভালো কোনটা খারাপ তার তাদের তারা তাদের মেধাকে কাজে লাগায় নাই। এই বিদায় তাদের মাথার উপর আঘাত, মাথার উপর শাস্তি হচ্ছে। আল্লাহ তাআলার নবী বলেন, আমি সামনে রওনা হইলাম, এক জায়গা গিয়ে দেখি কিছু লোক সমস্ত কিছু লোক রক্তের দরিয়ার মধ্যে, রক্তের সমুদ্রের মধ্যে হাবুডুবু খাচ্ছে, পাথরকে লুকমা বানায় খাচ্ছে। আল্লাহ নবী বলেন, জিব্রাইলকে বললাম, ও জিব্রাইল, কি ব্যাপার, তাদের এমন শাস্তি কেন? জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, তারা আপনার উম্মতের ওই সকল লোক যারা দুনিয়ার মধ্যে ওই সকল মানুষের অর্থ সম্পদ, যে সকল মানুষ নিজের দেহের রক্তকে পানি করে উপার্জন করছে, অর্থ উপার্জন করছে, টাকা পয়সা উপার্জন করছে, এই টাকা পয়সাগুলো সুদের নামে যারা ভক্ষণ করেছে, আজকে তাদের এমন শাস্তি, কেমন যেন তারা তাদের রক্তগুলো ভক্ষণ করেছে। আল্লাহ তাআলা নবী বলেন, সামনে রওনা হলাম, সামনে যাওয়ার পর এক জায়গা গিয়ে দেখি কিছু মানুষ মানুষ আছে, তাদের সামনে একটা দুইটা গোশতের পাতিল, একটা গোশতের পাতিলের মধ্যে তাজা পাকানো গোশত, আরেকটা গোশতের পাতিলে কাঁচা পচা গোশত। তাজা পাকানো গোশত বাদ দিয়া কাঁচা পচা গোশতগুলো তারা খাচ্ছে। জিব্রাইলকে বললাম, ও জিব্রাইল, কি ব্যাপার, তারা এমন করছে কেন? জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, তারা হলো আপনার উম্মতের ওই সকল পুরুষ যে সকল পুরুষের হালাল বিবি ঘরের আছে, কিন্তু হালাল বিবির সাথে রাত যাপন না কইরা অন্য নারীর সাথে অবৈধভাবে রাত যাপন করে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার উম্মতের ওই সকল নারী যে সকল নারীর হালাল স্বামী ঘরে আছে, হালাল স্বামীর সাথে রাত যাপন না কইরা পর পুরুষের সাথে রাত যাপন করে। এভাবে আলমে বরজখের বহু আলমে বরজখের অনেক শাস্তি দেখাইছে, অনেক শাস্তি দেখাইছে। আরেকটা শাস্তি দেখাইছেন, দেখতেছেন এক ব্যক্তি বিশাল বড় লাকড়ির একটা বোঝা, লাকড়ির বোঝা মাথা উঠানোর চেষ্টা করতেছে, এত বড় বোঝা উঠাইতে পারছে না, নাড়া নাড়তেই পারে না, নাড়তেই পারে না। উচিত ছিল তার থেকে আরো কমানো, কমালে না এটা উঠাতে পারবে। সে কমা না কমিয়ে আরো লাকড়ি এনে এটার সাথে আরো বড় করছে, লাকড়ি এনে আরো বড় করে, উঠাতে পারে না, আবার লাকড়ি আনে, লাকড়ি এনে আরো বড় করে। জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, রাসূল বলেন এটা কি, এটা কি অবস্থা, এটা এমন শাস্তি কেন? কয় ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার উম্মতের ওই সকল লোক যারা দুনিয়ার মধ্যে মানুষ থেকে ঋণ নিত, ঋণ পরিশোধের কোনো নামগন্ধ নাই, সে দিন দিন শুধু মানুষ থেকে ঋণ নিয়া ঋণের বোঝা বড় করতেছে, ঋণ আর পরিশোধ করে না, ঋণ আর পরিশোধ করে না। আপনার উম্মতের ওই সকল বান্দাবান্দি শুধু এটা উঠানোর জন্য চেষ্টা করতে থাকবে। এটা হলো একটা শাস্তি, শুধু কবরের শাস্তি, পরকালের শাস্তি তো আছে, জাহান্নামের শাস্তি তো আছেই, হিসাব নিকাশের পরে জাহান্নাম, আর কবরের শাস্তি হলো এগুলো। আরো বহু শাস্তির কথা আছে।